আমার জায়গা আত্মসাৎ করে খাইতেছে, আইলো ভূমিদস্যু। কোনো বিচার মানে না, কিছু করে না, বিচারে ধরে আমারে মারে। আমার জায়গা জমিন আত্মসাৎ করে খাইতেছে, তিনটা মৌজার মধ্যে তিনটা মৌজার জায়গা আমারই। আমার বাপ মরার পরে এই চাচাই আমার ফজলু, আনোয়ার, মনোয়ার, এই ফজলু, মজলু, মজলুর পোলা সাইদুল আর সাইফুল, এই ধরে ধরে আয়া মারে। আমার হাতটা ভাঙছে একবার। আরো তিন তিনবার আমার এইভাবে মাইরা ফালাইব। ফজলু অর্ডার তো খায় মাইরা ফালার জায়গা জমিন চাইতারবো না। এই কোনো বিচার সালিশ মানে না। গতকালকে বিচার হওয়ার কথা ছিল ট্যানারিতে, ট্যানারির ফাঁড়ির মধ্যে। ওই দারগার কি করছে, এইখানে আবার হ্যার কোন নেতা দিয়া এই করছে কি, ফোন কইরা এখানে আনছে আবার থানায়, সাভার থানায়। সাভার থানায় আইছি, হ্যাঁ আসে না। পরে সেকেন্ড ওসি কয়, হ্যাঁ না আসলে আমরা বিচার করবো কি কইরা? এই আজকে সকালে এই ঝগড়া আর এই সমানে এই মার শুরু করছে। কথা কইলে আম করে মারে, ফিরানোর মতন আর কেউ নাই। কয়, তুই কতদিন সম্পদ চাইতারস আর তোরে দিতারি, তোরে মাইরাই ফালামু। এইভাবে চাচাতো ভাই আনোয়ার, মনোয়ার।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে, দুই মেয়ে।
আপনার ছেলে কি করে?
ছেলে মাদ্রাসায় পড়াইছি।
এখন কি করে বর্তমানে?
এখন বাড়িতে এই মাইর ধরে খাই, পোলাই, আর কোন দিক যায় না। আজকে ছেলের সহ করে মারছে আজকে।
আপনার ফুল নাম কি?
আমার নাম কাশেম।
পিতা?
মোহাম্মদ সরুজ মিয়া।
ঠিকানা?
ঠিকানা ঝাউচর, পোস্টে হামাইদপুর।
স্পেসিফিক ঝাউচর কোনো জায়গা আছে যে এই মহল্লা? ঝাউচরের কোথায় মানে?
ঝাউচর বাজার দক্ষিণ পাশে এটা।
গ্রামের নাম কি?
হ্যাঁ?